দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব এক সঙ্গীত শিল্পী। ভিডিওটি দেখার আগে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যার কণ্ঠ কোটি মানুষের হৃদয় ছুঁয়েছে তিনি হলেন কুমার শানু। উনিশশো সাতান্ন সালের কুড়িশে অক্টোবর কলকাতার এক সঙ্গীত পরিবারে জন্মগ্রহণ করেন কেদারনাথ ভট্টাচার্য, যিনি পরবর্তীকালে কুমার শানু নামে পরিচিত হন। তার বাবা পশুপতি ভট্টাচার্য ছিলেন একজন কণ্ঠশিল্পী ও সুরকার। বাবার কাছেই তিনি সঙ্গীত শেখেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি বাণিজ্যে স্নাতক ডিগ্রি লাভ করেন। উনিশশো উনআশি সাল থেকে কুমার শানু বিভিন্ন জলসায় গান গাওয়া শুরু করেন। উনিশশো চুরাশি সাল থেকে তিনি সঙ্গীত জগতে সক্রিয় হন। প্রাথমিকভাবে তিনি কিশোর কুমারের গান গেয়ে পরিচিতি লাভ করেন। উনিশশো আটাশি সালে মুক্তিপ্রাপ্ত হিরো হিরালাল ছবিতে প্রথম গান করেন তিনি। তবে তার সঙ্গীত জীবনের মোড় ঘুরে যায় উনিশশো নব্বই সালে আশিকি ছবির মাধ্যমে।
भुला दूंगा। तू मेरी जिंदगी है, तेरी आशिकी भी सूरत है जैसे।
কুমার শানু তার মিষ্টি কণ্ঠ এবং রোমান্টিক গানের জন্য মেলোডি কিং হিসেবে পরিচিতি লাভ করেন। তিনি উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত টানা পাঁচবার ফিল্মফেয়ার শ্রেষ্ঠ গায়কের পুরস্কার জিতে ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লেখান।
स्वागत कीजिए हम सबके फेवरेट कुमार सानू दा। जोरदार तालियां हो जाए दोस्तों प्लीज।
একদিনে আঠাশটি গান রেকর্ড করার জন্যেও তিনি গিনেস রেকর্ডধারী। হিন্দি চলচ্চিত্র ছাড়াও তিনি বাংলা, কন্নড়, তেলেগু, গুজরাটি, তামিল, ওড়িয়া, মারাঠি, নেপালি, অসমিয়া এবং ভোজপুরি ছবিতেও গান গেয়েছেন। তার ক্যারিয়ারে একুশ হাজার এর বেশি গান রেকর্ড করেন। ভারতীয় সঙ্গীতে অবদানের জন্য দুই হাজার নয় সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করে। তার ব্যক্তিগত জীবনও অনেকবার খবরের শিরোনামে এসেছে। ক্যারিয়ারের শুরুতে তিনি রীতা ভট্টাচার্যকে বিয়ে করেন, কিন্তু তাদের দাম্পত্য জীবন সুখের ছিল না।
ना पूछे तो अच्छा है, क्योंकि प्राइवेट को प्राइवेट ही रहने दीजिए। This my personal life.
Kumar Sanu একজন ভারতীয় সঙ্গীতের অন্যতম উজ্জ্বল নক্ষত্র, যিনি তার কণ্ঠের জাদুতে আজও শ্রোতাদের মুগ্ধ করেছেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, তার দেখতে থাকুন Azim News TV. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
धड़कन में रहते हो रहते हो।